ইন্না খলাকনাকুম, আমরা তোমাদেরকে সৃষ্টি করেছি একজন নারী একজন পুরুষ থেকে, মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা, আর তোমাদেরকে বিভক্ত করেছি, বিন্যস্ত করেছি বিভিন্ন জাতি, শ্রেণী, গোত্র, বর্ণ, ধর্ম, কালো সাদা, উঁচু নিচু, ধনী গরিব, এসব কিছু আমি করেছি শুধুমাত্র তোমরা যাতে একে অপরকে চিনতে পারো, পরস্পর পরিচিতি লাভ করতে পারো, সেই জন্য আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। এটা হচ্ছে ভাষার সৌন্দর্য, সৃষ্টির সৌন্দর্য। যদি মনে করেন পৃথিবীর সমস্ত মানুষ এক ভাষায় কথা বলতো, তাহলে অন্য ভাষা সম্পর্কে আমাদের কোনো আগ্রহ জাগতো? মনে করেন পৃথিবীর সকল মানুষ যদি বাংলা ভাষা জানতো, তাহলে কি আমরা কেউ ইংরেজি শিখতাম? আজকে এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন অনেকগুলি কারণে। নাম্বার 1 হচ্ছে আজকে জুমাবার। নাম্বার 2, শাবান মাসের শেষ অব্দে, যদিও আরেকটা জুমা আমরা পাবো শাবান মাসে। নাম্বার 3, রমাদান মাসের খুব কাছাকাছি সময়ের জুমা। নাম্বার 4, 4 নম্বরে হচ্ছে আজকের এই দিনটা এই বাঙালি জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্মরণীয় একটি দিন। এই দিনে আমরা বাংলা ভাষা, আমরা যে বাংলা ভাষা সুন্দরভাবে কথা বলি, এই ভাষাকে টিকিয়ে রাখার জন্য অনেক সংগ্রাম, অনেক রক্ত, অনেক শাহাদাতের নজরানা পেশ করতে হয়েছে, শুধুমাত্র আমরা আমাদের মাতৃভাষাকে এই জমিনে টিকিয়ে রাখার জন্য, তাই না? আমরা যেমন 1952 সালে 21শে ফেব্রুয়ারি এই দিনটাকে ভাষা দিবস বলা হয়। 1952 সালে পাকিস্তানিরা যখন বাংলা ভাষাকে রাষ্ট্রীয় ভাষার স্বীকৃতি দিতে চাচ্ছিল না, তারা বলছে উর্দুই হবে উভয় পাকিস্তানের ভাষা। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কতিপয় যুবক, কতিপয় শিক্ষার্থী তারা ঝাঁপিয়ে পড়েছিলেন পাকিস্তানিদের বিরুদ্ধে। তারা বলে, না, কখনো আমাদের মাতৃভাষাকে আমরা কখনো বলতে পারবো না। যদি আমরা যখনই 21শে ফেব্রুয়ারির কথা মনে পড়ে, সালাম, রফিক, বরকত, জব্বার তাদের কথা শুধুমাত্র স্মরণ করি। তাদের কথা স্মরণ করার অন্যতম একটা কারণ হচ্ছে তাদেরকে নিয়ে একটি গান লেখা আছে। সালাম লিখেছে মা, রফিক লিখেছে মা, বরকত লিখেছে মা, আমরা পারিনি তাদেরকে ভুলতে। যদি এই গানটাকে কেন্দ্র করে আর যত গান আছে ভাষাকে নিয়ে, সকল গান এবং গজলে শুধুমাত্র তাদের নামটা সহজ এবং যদি গানের সাথে মিলে যায়, সেই জন্য আমরা শুধুমাত্র তাদেরকে স্মরণ করে থাকি। কিন্তু এই চার পাঁচজনকে শুধুমাত্র ভাষার জন্য জীবন দিয়েছে? শত শত হাজার হাজার মানুষ, যুবক, বৃদ্ধ, দেশপ্রেমিক, বুদ্ধিজীবী জীবন দিয়েছে। কিন্তু আমরা সবাইকে স্মরণ করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে যেন কবুল করেন, সকলে পড়ি আমিন। এই ভাষাটা এটা শুধুমাত্র বাংলাদেশের জন্য আজকের দিনটা ভাষা দিবস নয়, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে। জাতিসংঘ স্বীকৃত কর্তৃক সারা বিশ্বে আজকের দিনে বিশ্ব মাতৃভাষা দিবস হিসেবে পালন করছে। প্যারা হাজিরিন, এই জন্য ভাষা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটি নিয়ামত। আপনারা জানেন যে অনেকে জানেন, জানতে পারেন, বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি ভাষায় কথা বলে যে দেশে, সেটা হচ্ছে পাপুয়া নিউগিনি। ওই দেশে 800-রও বেশি ভাষা আছে, যেখানকার মানুষেরা রাষ্ট্রীয় ভাষা হিসেবে কথা বলে। আমাদের প্রতিবেশী ইন্ডিয়া, এখানেও যদিও হাজারেরও বেশি ভাষায় কথা বলে, কিন্তু এই রাষ্ট্রীয় ভাষা তারা হাজারটা নয়, তাদের রাষ্ট্রীয় ভাষা সব মিলে 50টার মতো আছে ভাষা। এই জন্য এই ভাষা, গোত্র, জাতি, বর্ণ এগুলো হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন সৌন্দর্য, পরস্পর পরিচিতি এবং মানুষ যেন একে অপরকে শ্রদ্ধা, ভালোবাসা, পরিচিতি লাভ করতে পারে এবং একে অপরকে যেন সম্মান করতে পারে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভাষা, জাতি, রং, বর্ণ, কালো, সাদা এগুলি দিয়েছে। এই জন্য আমরা আজকের এই ভাষা দিবসের দিনে ওই সকল শহীদদের প্রতি স্মরণ করছি, যারা শহীদ হয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন, সকলে বলি আমিন। এবং তাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বংশধর যারা এখনো আছে বেঁচে, তাদেরকে যেন এই ভাষার জন্য জীবন দেওয়ার কারণে তারা যেন শহীদ হয় এবং তাদের বংশধর হওয়ার কারণে তাদের ভিতরে এই ভাষা দিয়ে যেন আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনতে পারি এবং তারাও যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনতে পারে এবং তার দেওয়া পবিত্র কোরআন এবং রাসূলুল্লাহর সুন্নাহকে যেন আমরা এই বাংলা ভাষায় পড়ে যেন ইসলামকে পরিপূর্ণভাবে জানতে পারি, আমরা সেই তৌফিক ও সেই দোয়া ও কামনা করছি, সকলে পড়ি আমিন।
প্যারা হাজিরিন, এই ভাষা সম্পর্কে কোরআন কারীমের সূরা হুজুরাতের 11 নম্বর আয়াত, 12 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। আল্লাহ বলছেন, হে মানব মণ্ডলী, হে মানব জাতি, ইন্না খালাকনাকুম, আমরা তোমাদেরকে সৃষ্টি করেছি একজন নারী একজন পুরুষ থেকে, মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা, আর তোমাদেরকে বিভক্ত করেছি, বিন্যস্ত করেছি বিভিন্ন জাতি, শ্রেণী, গোত্র, বর্ণ, ধর্ম, কালো সাদা, উঁচু নিচু, ধনী গরিব, এসব কিছু আমি করেছি শুধুমাত্র তোমরা যাতে একে অপরকে চিনতে পারো, পরস্পর পরিচিতি লাভ করতে পারো, সেই জন্য আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। এটা হচ্ছে ভাষার সৌন্দর্য, সৃষ্টির সৌন্দর্য। যদি মনে করেন পৃথিবীর সমস্ত মানুষ এক ভাষায় কথা বলতো, তাহলে অন্য ভাষা সম্পর্কে আমাদের কোনো আগ্রহ জাগতো? মনে করেন পৃথিবীর সকল মানুষ যদি বাংলা ভাষা জানতো, তাহলে কি আমরা কেউ ইংরেজি শিখতাম? কেন শিখছি ইংরেজি? আমরা যেন উন্নত বিশ্বে যে কমিউনিকেশন বা আমার মনের ভাব, দুঃখ, বেদনা, আমার মন কি বলছে সেটা বোঝাতে পারি, তাই না? এই জন্য আমরা কি ইংরেজি শিখছি? একইভাবে ইংরেজরাও কি প্রয়োজনে তারা বাংলা শিখছে কেন? তারাও যেন আমাদের ভাষাটা বোঝে, বোঝাতে পারে কি বলছে। অর্থাৎ পরস্পর পরিচিতি লাভের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর ভাষাটাকে এত সৌন্দর্যমণ্ডিত করেছেন, বিভিন্ন ভাষায় শ্রেণীবিন্যস্ত করে। হাজিরিন, তারপরে আল্লাহ বলেছেন এই সব কিছু ভাষা, জাতি, ধর্ম, গোত্র, বর্ণ এসব কিছু দিয়ে শ্রেষ্ঠত্ব লাভ করা যায় না। এই ভাষা, সম্পদ ইত্যাদি দিয়ে পৃথিবীতে মর্যাদাবান যদিও মানুষ মানুষের কাছে হতে পারে, কিন্তু আল্লাহর কাছে কেউ হতে পারবে না। আল্লাহর কাছে কেবলমাত্র শ্রেষ্ঠত্ব মর্যাদাবান হতে পারবে ওই সমস্ত ব্যক্তি যাদের তাকওয়া সবচেয়ে বেশি। তাকওয়া মানে খোদা ভীরু, যার মধ্যে যত বেশি, যার মধ্যে খোদা ভীরু অর্থাৎ আল্লাহর বিধিবিধান পালনের প্রবণতা, টেন্ডেন্সি, তাকে ভয় করে তার কোরআন, সুন্নাহ এবং ইসলামকে ভালোবেসে আঁকড়ে ধরে জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি মুহূর্তে, ওইসব ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়, সবচেয়ে বেশি মর্যাদাবান। আর মর্যাদাবান ব্যক্তিরাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সফল ব্যক্তি বলে বিবেচিত হবে। আল্লাহ আমাদেরকে এই জাতি, গোত্র, বর্ণ, ধর্মের যে ভেদাভেদ, বিভেদ আছে, এসব কিছু থেকে হেফাজত করুক, সকলে বলি আমিন। আর যত সৌন্দর্য আছে, কল্যাণকামী আছে জাতি, গোত্র, বর্ণ, ধর্মের মধ্যে, এই কল্যাণকারিতা আমাদের মধ্যে দান করুক, সকলে বলি আমিন।